মেদিনীপুর পৌরসভার স্বাস্থ্য বিভাগের বিরুদ্ধে মেয়াদ উত্তীর্ণ ওষুধ দেওয়ার অভিযোগের জেরে পুরসভার স্বাস্থ্য বিভাগের পাঁচজনকে শোকজ করল মেদিনীপুর পুরসভা। মেদিনীপুর পুরসভার স্বাস্থ্য বিভাগের বিরুদ্ধে মেয়াদ উত্তীর্ণ ওষুধ দেওয়ার অভিযোগ তুলেছিল মেদিনীপুর পৌরসভার অন্তর্গত 11 নম্বর ওয়ার্ডের বাসিন্দা চণ্ডী প্রসাদ দত্ত। তার অভিযোগ, গত 28শে অক্টোবর মেদিনীপুর পৌরসভার স্বাস্থ্য বিভাগে ডাক্তার দেখানোর পর তার প্রেসক্রিপশনে যে ওষুধ লিখে দেওয়া হয়েছিল গত 15 কয়েকদিন আগে, সেই ওষুধ নিতে মেদিনীপুর পুরসভার স্বাস্থ্য বিভাগে যান চণ্ডী প্রসাদ দত্ত। কিন্তু অভিযোগ, তাকে যে ওষুধ দেওয়া হয় তা মেয়াদ উত্তীর্ণ, অর্থাৎ গত অক্টোবর মাসেই এক্সপায়ার্ড হয়েছে ওষুধটি। তিনি ওষুধ নিয়ে আসার পর বাড়িতে দেখেন সমস্ত ওষুধগুলি এক্সপায়ার্ড। যদিও এই বিষয়ে মেদিনীপুর পুরসভার পুরপ্রধান সৌমেন খান এরপরই পুরসভার তরফে তিনজনের একটি বিশেষ তদন্ত কমিটি গঠন করে ঘটনা তদন্তের নির্দেশ দেন। সেই তদন্ত কমিটি তদন্ত করার পর সোমবার সন্ধ্যায় পুরসভার পুরপ্রধান সৌমেন খান পুরসভার স্বাস্থ্য বিভাগের দায়িত্বে থাকা পাঁচজনকে শোকজ করলেন বলে জানিয়েছেন তিনি।
আমার অনেক অসুখই আছে, তো আমি গিয়ে বললাম যে আমার সুগার আর প্রেশারটার একটু মেপে দিন। তো সুগার তো হাই, তারপরে প্রেশারটাও হাই ছিল। প্রেশার দেখালাম ওখানে ডাক্তারবাবুকে, তো বলছে এক্ষুনি ওষুধ খান। তো ওষুধ দিল আমাকে। তো আমি চোখেও ঠিক একটু দেখতে পাই না, আর আমিও তো কিডনির অসুস্থতায় ভুগছি, হ্যাঁ, হয় দীর্ঘদিন। তো চোখের প্রবলেম আছে। আমি তাকে দেখালাম, আমার সমস্ত বললাম, বলে সে ওষুধ দিল আমাকে। ওষুধ ঠিক লিখে দিল, ওই প্রেশারের ওষুধ লিখে দিয়ে তারপরে তার গোডাউন থেকে দিল। তো সেগুলো এক গাদা ওষুধ ছিল, সবই এক্সপায়ারি নাকি। আমি বুঝতে পারিনি যে এটা এক্সপায়ারি বলে, আমি চোখে দেখতে পাই না তো। এবারে ঘরে এসে যখন আমার জামাইকে দেখালাম, সে বলছে তো এক্সপায়ারি, এগুলো কি খাবেন?
আমাদের গভর্নমেন্ট অফিসার ইও সাহেব আছেন, ফিনান্স অফিসার আছেন, আমি তাদের সাথেই ফোনে কথা বলেছি। তো এখনো পর্যন্ত কোনো অভিযোগ জমা পড়েনি। তো আমাদের কাছে যখন আপনাদের মাধ্যমে জানতে পারলাম, আমরা সঙ্গে সঙ্গে একটা ইনকোয়ারি কমিটি করে দিয়েছি। এবং যদি এখানে আমাদের একজন হেলথ অফিসার আছে, একজন ফার্মাসিস্ট আছে, একজন ডাক্তারবাবু আছেন, একজন হচ্ছে আমাদের সিস্টার আছেন, যারা দেখেন, ওষুধ দেন, তাদের যদি কোনো গাফিলতি থাকে, তাদের বিরুদ্ধে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে এবং দরকার হলে সাসপেন্ড করব আমরা। এটা আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী এত স্বাস্থ্য পরিষেবার উপরে জোর দিয়েছেন, সেখানে যাদের গাফিলতিতে এটা হয়ে থাকবে, এই ইনকোয়ারি কমিটি, আমাদের ফিনান্স অফিসার এবং গভর্নমেন্ট ইও সাহেব, তারা যেটা বলবেন এবং তাদের বিরুদ্ধে আইনমাফিক ব্যবস্থা নিয়ে, এবং যদি দেখা যায় যে তাদের গাফিলতিতে এই এক্সপায়ারি ওষুধটা দেওয়া হয়েছে, তাহলে তাদেরকে সাসপেন্ড করা হবে এবং আইনমাফিক ব্যবস্থা নেওয়া হবে।